তো রথ দেখা আর কলা বাছা যখন দুটো একসাথে হয়, তো বন্ধুরা আমি আর আমার বান্ধবী ললিতা, না ওর নাম একেবারেই ললিতা না, আমি মজা করে বলছি, দুজন মিলে চলে গেছিলাম অনেক দিন পর কলেজে। কারণ কলেজে এবার লাস্ট আমাদের সিক্স সেমিস্টারের মার্কশিট দেওয়ার ছিল। তো আমি আর বান্ধবী চলে গেছিলাম, অনেক দিন পর সবার সাথে দেখা হলো কলেজে, খুবই ভালো লাগলো। তো দেখো গুটি গুটি পায়ে আমি আর আমার বান্ধবী যাচ্ছি কলেজে, এবং যেখানে মার্কশিট দেবে সেটার কাজ মিটিয়ে তারপরে সব কিছু ঘুরে টুরে সব কিছু দেখে আবার আমরা বান্ধবীর অনুরোধে আমরা চলে গেছিলাম একটু বাজারে। এই জন্য আমি বললাম রথ দেখা আর কলা বাছা দুটোই একসাথে। আর এই যা গরম আর রোদ পড়েছে, এর মধ্যে কোথাও যাওয়া মানে তো ভীষণই মানে একটা বাজে ব্যাপার আর কি। তো যাই হোক, তাও ওর কথা মতো আমরা চলে গেছিলাম হাঁটতে হাঁটতে। এই যে আমাদের পুরো কলেজটা তোমাদের সাথে একটু দেখাচ্ছি। তারপরে দেখো বাজারে কী পরিমাণ রোদ আর কি। আর দেখছি সব জায়গায় পুজোর প্যান্ডেল হয়েছে। আর এটা হচ্ছে বগুলা, আর তোমরা তো জানো বগুলা মার্কেটটা ভীষণই বড়। কলেজে এসেছি আর কোনোদিন মার্কেটে যাইনি, এটা এখন অবধি হয়নি। যখনই আমরা আসি ওই বাজারটা আমরা ঘুরেই যাব আর কি। আর এখন পুজো চলছে, না গেলেতে না গেলে কেমন একটা লাগে আর কি নিজের থেকে। তারপরে দেখো কি দারুণ দারুণ সব চুড়িদারের কালেকশন, টপের কালেকশন। আমরা একটা দোকানে ঢুকলাম আর দেখলাম আমার বান্ধবী বলল যে ও জুতো কিনতে যাবে। তো জুতো কেনা বাদে আর যা যা কেনার ছিল সবই কেনা হয়েছে আমার বান্ধবীর, শুধু ওই জুতোটাই কেনা হয়নি, তার মানে বুঝতেই পারছো। তা আমি এই চুড়িদারের পিসগুলো দেখছিলাম, সব ভালোই দাম ছিল, এগুলো পনেরোশো ষোলোশো এমন দাম বলছিল। আরও দেখো তারপরে সব ঘুরে ঘুরে একটু দেখলাম, আর ভীষণই ভিড় হয়েছে দুপুরবেলাটাই, ভীষণ ভিড়, কারণ এখন সবাই পুজোর কেনাকাটা করতে ব্যস্ত। তারপরে আমার বান্ধবী এই ওয়ান পিসগুলো দেখছিলো, ওর খুবই ভালো লেগেছে আর কি। এইগুলো সাড়ে আটশো টাকা করে বলছিল। তারপরে আমরা চলে গেছিলাম জুতোর দোকানে। বললাম না বান্ধবী সে জুতো কিনবে বলে সে জুতোটাই নেয়নি, বাদ বাকি সবই কিনেছে। তারপরে দেখো এখানে ব্যাগ বিক্রি করছিল, বেশ রাস্তা ধারে ব্যাগগুলো বেশ ভালোই লাগছিল। আর তোমরা কে কে বগুলা বাজারে গেছো, কেনাকাটা করেছো সেটা অবশ্যই আমাকে জানাবে। আর তারপরে এই দোকানের চুড়িদারগুলো দেখো খুব সুন্দর ছিল, এখান থেকে আমি আগের একবারও নিয়েছি।
তারপর দেখো এই ড্রেসটা আমার বেশ সুন্দর লাগছিল, গাউন টাইপের। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম কসমেটিক্সের দোকানে, আমার বান্ধবী কি কিনবে আর কি। এই যে চুড়িগুলো দেখছিল ও, ওর সাথে সাথে আমিও কিছু দেখছিলাম। তারপরে ওর এই যে অক্সিডাইসের এই সেটগুলো খুবই পছন্দ হয়েছিল, ও একটা নিয়েও ছিল। আমি কালার চুজ করে উঠতে পারছিলাম না, যার জন্য আমার নেওয়াও হয়নি আর কি। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং পাশে থাকতে একদমই ভুলবে না।